আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের ব্লগে আপনাদেরকে স্বাগতম। রাজশাহীর মধ্যে এত সুন্দর একটি মনোরম পরিবেশে একটি ফুড কোর্ট আছে যা আসলে না গেলেই বুঝতেই পারতাম না। তো চলুন দেরি না করে শুরু করি আজকের ব্লগটি। এটি রাজশাহী তেরোখাদিয়া স্টেডিয়াম রোডে অবস্থিত। এর নাম হচ্ছে জিলট ফুড কোর্ট। এই ফুড কোর্টটির মেইন বৈশিষ্ট্য হচ্ছে এটি খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। আসলে এত সুন্দর এবং মনোরম পরিবেশ আপনি না গেলে বুঝতেই পারবেন না। তো চলুন দেরি না করে আমরা এর ভিতরে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এর সামনে খুব সুন্দর গার্ডেন, যা আসলে আমার খুবই ভালো লেগেছে, যা আসলে বলে বোঝানোর মতো না। এত সুন্দর এবং মনোরম পরিবেশ যা আমি কখনো দেখিনি আগে রাজশাহীতে। আপনারা চাইলে এখান থেকে ফুলের টব এবং বিভিন্ন গাছের চারা নিতে পারবেন। এই ফুড কোর্টটির ভিতরে তিনটি রেস্টুরেন্ট আছে, গ্রিন চিলি, ফুড বক্স আর টি টক। এটা মূলত আসলে চা এবং সফট ড্রিঙ্কস ওরা তৈরি করে থাকে। ফুড কোর্টগুলোর ভিতরে ইন্টেরিয়রগুলো মোটামুটি ভালোই, খারাপ না, তবে আরও ডেভেলপ করার অনেক ক্ষেত্র আছে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব যাতে ভিতরের পরিবেশটা আরও সুন্দর এবং মনোরম করার চেষ্টা করে। তো যাই হোক, আমরা এর ভিতরের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিরিবিলি। আমরা আসলে যেই প্লেটারটা অর্ডার করেছি এই প্লেটারটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা টেস্ট অ্যাভারেজ বলতে পারেন, ভালোই লেগেছে আমার। এর মেইনলি যেটা হচ্ছে যে এর অয়েলি ভাবটা খুব কম ছিল এবং খাবারের মানটাও যথেষ্ট ভালো ছিল। আমরা এই প্লেটারটা অর্ডার করেছিলাম, আর সাথে আরও কিছু জিনিস নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই সুস্বাদু এবং মজাদার একটি খাবার, আমরা খুব উপভোগ করেই খেয়েছি। এর সাথে আমরা একটি চিকেন মাসালা মোমো অর্ডার করেছিলাম। মোমোটা দিতে আমাদেরকে একটু দেরি করেছে। এই যে আপনার মোমোটা দেখতে পাচ্ছেন, এটা আসলে খুবই ভালো লেগেছে। জুসি একটা ভাব ছিল মোমোর মধ্যে, আর টেস্টটাও অথেন্টিক ছিল। আর এর পরিবেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারা যে প্লেট এবং যে সস দিয়ে সার্ভ করেছে, এটা আসলে মুখে লেগেছিল। আসলে টেস্টটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি রিকমেন্ড করবো আপনারা এটা ট্রাই করতে পারেন। আর এটা ছিল আমাদের লেমন টি। আমরা দুইটা লেমন টি অর্ডার করেছিলাম। টিটা ভালোই ছিল। যাই হোক, আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ব্লগে আবার নতুন কোনো জায়গায় নতুন কিছুতে আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নেবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।